আজকে আমরা জানব পদ্মাসন করার উপকারিতা এবং তার পদ্মাসন করার পদ্ধতি।
পদ্মাসন করো তো।
Baila conmigo.
পদ্মাসন হলো একটি ধ্যান। এর ফলে কি হয়, এই পদ্মাসনের ফলে মনকে শান্ত রাখতে সাহায্য করে, স্নায়ুকে প্রশান্তি ঘটায়। স্নায়ু প্রশান্তি ঘটানোর ফলে ঘুম ভালো হয়। এছাড়া এই পদ্মাসনে করার ফলে জয়েন্টে রক্ত সঞ্চালন ভালো হয়, ফলে জয়েন্টের ব্যথা উপকার হয়। এছাড়া পদ্মাসনের ফলে পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি হয়।
একবার পদ্মাসন করো দেখি।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la